আজকে পবিত্র ঈদ, সেই উপলক্ষে আমার দাদা হয় নেহাল আলী, আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি, তার বাড়িতে আমরা এসেছি। প্রচুর মানুষ এসছে এখানে, প্রচুর হাজার হাজার মানুষ এসছে। তারা সৌহার্দ্য বিনিময় করছে এবং তারপরে খাওয়া দাওয়া করছে, করে আস্তে আস্তে করে সবাই আনন্দ ফুর্তি করছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার একটা কথাই বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। তো উৎসবটা সবারই, ঈদ মানে সবার ঈদ, দুর্গাপুজো মানে সবার দুর্গাপুজো, ব্যাপারটা এরকমই।
কি কি খাওয়া দাওয়া করলেন?
খাওয়াটা আমার কাছে বড় বিষয় নয়, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা ঈদে ঈদে এসছি, সবাই মিলে একসাথে আনন্দ করছি। খাবো তো অবশ্যই, মাংস খেলাম, ফ্রাইড রাইস খেলাম, সিমাই খেলাম, মিষ্টি খেলাম, প্রচুর খাওয়া গিয়েছি, প্রচুর। আরও অনেক কিছু আছে মনে থাকে না অত, প্রচুর খাওয়া গিয়েছি।
আপনি কোথার থেকে এসেছেন? নাম কি?
আমি হাবড়া থেকে এসেছি, চন্দন ঘোষ।
সকাল থেকে কর্মসূচি ছিল, আমি অনেক বাড়ি বাড়ি গেছি। সকালবেলা যারা গরিব ছিল, যারা জামা কিনতে পারেনি, ওদের সকালে জামা কিনে দিয়েছি। অনেকের পোশাক ছিল না, অনেকের ঈদ খরচা পয়সা ছিল না, গরিব যারা, তাদের পয়সা দিয়েছি। এবং অনেক হিন্দু ভিক্ষুকরাও এসছে, তাদের ভিক্ষা দিয়েছি। ঈদগাহেতে নামাজ পড়েছি, ওখানে ভিক্ষুকরা এসেছিলো। হিন্দু মুসলমান উভয় আমরা সম্প্রীতি এখানে থাকি। মালিকগ্রাম ইছাপুরে হিন্দু মুসলমান আমরা বিশাল মিল, আমরা ভাই ভাইয়ের মতো কাঁধ মিলিয়ে চলি। ওদের পরবে আমরা যাই, আমাদের পরবে ওরা আসে। এবং আমাদের সম্প্রীতির বাংলা এবং সারা ভারতবর্ষ আমি চাই সম্প্রীতি থাকুক। এবং আমাদের বিকালের কাজ হলো, এইবারে আমরা বেরিয়ে যাব, বেরিয়ে যেয়ে রাস্তাঘাটে একটু থাকবো। আমরা জনপ্রতিনিধি, আমাদের কাজ হচ্ছে ছেলেপিলেরা গাড়ি চালায়, ওদের একটু টেক আপ করা, দেখা যে ওরা আস্তে গাড়ি চালাবে, বলে বুঝিয়ে দেবো এবং রাস্তায় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেইগুলো দেখার জন্য। এবং ইসলাম শান্তি, যে ধর্মের শান্তির ধর্ম, সেইটা আমরা ছেলেপিলেকে বোঝাবো। আমাদের কিছু ছেলেপিলে হয়তো তারা রাফ গাড়ি চালাবে, এ করবে, এগুলো আমরা একটু রাস্তাঘাটে দাঁড়িয়ে মেনটেনেন্স করি।
মানে খুশির দিনও আপনাদের ডিউটি করতে হচ্ছে?
আমাদের ডিউটি 24 ঘন্টায়। আমরা যারা জনপ্রতিনিধি, যেরম না বললে নয়, আমরা যে দল করি আর কি, যে দলের কর্মী তৃণমূল কংগ্রেসের, সেই নেত্রী যেরম 24 ঘন্টা ডিউটি দেয়, আমাদের এমএলএ বালু মল্লিক যেরম 24 ঘন্টা ডিউটি দেয়, আমরাও চেষ্টা করি তাদের মতো দেখেছি মানুষের পরিষেবা দেওয়ার এবং চেষ্টা করি যাতে কোনো দুর্ঘটনা না হয়, সাম্প্রদায়িক কিছু না হয়, সবাই মিলেমিশে থাকে। যতটা আমরা আপ্রাণ চেষ্টা করি, যত কিছু রকম সাহায্য করার করি এবং চাই মানুষ ভালো থাকুক এবং ভালো চলাফেরা করুক, এইটাই আমাদের আশা থাকে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আলাউদ্দিন মণ্ডল, আমি এই 3 টার্মসের মেম্বার, লাউতড়া পঞ্চায়েত, গ্রাম মালিক গ্রাম।
করলেন আজকে?
সকাল থেকে আজকে সকালবেলা আমাদের 8:30টায় জমাত ছিল। সকালবেলা উঠে গোসল করে সবাইকে নিয়ে, বাড়ির সকলকে নিয়ে ময়দানে, আমাদের বড় ময়দান, সেই ময়দানে নামাজ পড়লাম। 8:30টায় জমাতের সঙ্গে নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে বাড়িতে এসেছি। সব যাদের
একটু জোরে বলো না।
আমার যারা মানে নিমন্ত্রণ ছিল আজকে, আমি 2008 সাল থেকে সমস্ত মানুষদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, মিষ্টিমুখ করা একটু, সেরূপ আজকেও একটু মানে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, একটু মিষ্টিমুখের ব্যবস্থা করেছিলাম সেখানে।
আনুমানিক কত লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন?
800 থেকে 1000 লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আমার এখানে সমস্ত আমার মানে হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমার যারা ভাইয়েরা বোনেরা আছে, তাদেরকেই এই দিনটাকে আমি নিমন্ত্রণ দিই।
এখানে কি
কেন আমার যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, যে যেমন মানুষ তার তেমন বাড়ি তেমন আয়োজন থাকে, তেমন আয়োজন থাকে। তার জন্যে আমি আমার এই দিনটা আমি আমার সমস্ত হিন্দু বন্ধুবান্ধব, আমার সমস্ত কলিগ এবং যারা আমার যারা কী বলবো, আমরা রাজনীতি করি একসঙ্গে, সমস্ত দলমত নির্বিশেষে যাই ধর্ম হ্যাঁ, সবাইকে নিয়ে আজকে আয়োজনটা আমি করি।
সবাই উপস্থিত। আপনার নামটা, পরিচয়?
আমার নাম নেহাল আলী, আমি হাবড়া পঞ্চায়েত সমিতির সভাপতি।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.